প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। KD Math Nexus পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আমি আবারও আসছি তোমাদের মাঝে চলতড়িৎ অধ্যায়ের একটি বর্তনী নিয়ে, যে বর্তনী থেকে আমাদের নির্ণয় করতে হবে তড়িৎ প্রবাহ, অর্থাৎ বর্তনীর তড়িৎ প্রবাহ নির্ণয় করতে হবে। আর এই বর্তনীটি ব্যবহার করে বাসাবাড়িতে অর্থাৎ গৃহে ব্যবহার উপযোগী বর্তনী তৈরি করে দুই বর্তনী, অর্থাৎ এই যে বর্তনীটা এবং আমি আরও একটি বর্তনী তোমাদের তৈরি করে দেখাবো, যে বর্তনীটা বাসা বাড়িতে আমরা ব্যবহার করি, সেই বর্তনীর তড়িৎ প্রবাহের তুলনা করব। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমত এই বর্তনীটি বা সার্কিটটাকে খুব সুন্দরভাবে একটু লক্ষ্য করি। এটা হচ্ছে আমাদের বর্তনীর তড়িৎচালক শক্তি সমান 6 ভোল্ট। এটা হচ্ছে ধনাত্মক প্রান্ত, ধনাত্মক প্রান্ত থেকে কিন্তু কারেন্টের প্রবাহিত হয়। এখন এখানে যে দুটো রোধ আছে, একটা R1 রোধ এবং একটা R2 রোধ, যাদের মান 4 ওহম করে, তাই তো? এই দুটি রোধ কিন্তু সমান্তরালে আছে। এই দুটি রোধের সাথে এটা আছে শ্রেণীতে। আবার দেখো এইখানে দুটি রোধ, এখানকার যে দুটি রোধ, এই দুটি রোধও কিন্তু আমাদের সমান্তরালে আছে। আমরা কিভাবে বুঝবো যে রোধগুলো সমান্তরালে আছে না শ্রেণীতে আছে? যখন দেখব কি রোধ দুটির, আমি দুটো রোধ নিয়ে কথা বলি, যে দুটি রোধের প্রথম প্রান্ত বা আদি প্রান্ত যে কোনো একটা বিন্দুতে, মনে করি এই বিন্দুতে, অর্থাৎ R4 এবং R5 এর ক্ষেত্রে আমি একটু তুলনা করে দেখি, এর আদি প্রান্তটা একটি বিন্দুতে। দেখো এই রোধেরও এই প্রান্তটা এখানে, এই রোধেরও এই প্রান্তটা এখানে। আবার এই রোধের শেষ প্রান্ত হচ্ছে এটা, আবার এই R4 রোধের শেষ প্রান্ত হচ্ছে এটা। যখন দেখব দুই বা ততোধিক রোধের আদি প্রান্ত যে কোনো একটি বিন্দুতে এবং শেষ প্রান্তটি অন্য একটি বিন্দুতে একত্রিতভাবে মিলিত হয়েছে, তাহলে বুঝতে হবে রোধগুলো সমান্তরালে আছে। এখানেও ঠিক একই, আদি প্রান্তটা এই বিন্দুতে এবং এদের শেষ প্রান্তটা এই বিন্দুতে মিলিত হয়েছে, তাই এই দুইটি রোধ সমান্তরালে আছে। আবার ঠিক একইভাবে এই দুটি রোধ সমান্তরালে আছে এবং তাদের সাথে এটা কিভাবে আছে? শ্রেণীতে। তো চলো শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রথম যে প্রশ্নটার উত্তর বের করতে গিয়ে আমাদের প্রথমত লাগবে তড়িৎ এই বর্তনীর তুল্য রোধ। তো আমরা এখন তুল্য রোধটা নির্ণয় করব। প্রথমে আমরা লিখব যে R1 এবং R2 যে রোধটা, সেটা কেমন আছে? সমান্তরালে।
যেহেতু সমান্তরাল আছে তাহলে এদের তুল্যরোধ হবে 1 বাই RP সমান 1 by R1 plus 1 by R2। R1-এর মান 4, R2-র মানও 4, 4 লসাগু 1 প্লাস 1 সমান হচ্ছে 2 বাই 4 সমান হচ্ছে হাফ। অর্থাৎ RP সমান কত হবে? হাফকে উল্টাই দিলে 2 ওহম। আমরা এই দুটো রোধের তুল্যরোধ কিন্তু আমরা বের করলাম। এই দুটো রোধের সাথে এই আরপির সঙ্গে আমাদের দেখো R3 কি এমনভাবে আছে, শ্রেণীতে আছে। তো আমরা তার আগে এই দুটো রোধের কথা একটু চিন্তা করি। এই দুটো রোধ কিন্তু সমান্তরালে আছে, তো এই রোধের তুল্য রোধ আমরা বের করবো এখন। তাহলে লিখব R4 ও R5 সমান্তরালে আছে, তাহলে এদের তুল্য রোধ হবে 1 বাই RP prime বা ড্যাশ বলতে পারো তোমরা, 1 by R4 plus 1 by R5। তাহলে এদের যে মানটা আমরা একটু দেখে নিই, 4 করে আছে, তাহলে এদেরও যেহেতু একই রোধ, এখানেও যে একই রোধ, এখানেও একই রোধ, তাহলে এখানকার সমান্তরালে যদি তুল্য রোধ বের করতে হয় তাহলেও কিন্তু একই আসবে, অর্থাৎ 2 ওহম আসবে, তাই না? যেহেতু একই জিনিস, তো আমরা একবার বের করলেও হচ্ছে, আমি তোমাদের বের করে দেখাই। তাহলে অর্থাৎ RP prime সমান হচ্ছে 2 ওহম। তাহলে দেখো এইখানকার তুল্যরোধ বের করলাম, এইখানকার তুল্যরোধ বের করলাম, এই দুটো তুল্যরোধ এই রোধের সাথে অর্থাৎ R3-র সাথে কিভাবে আছে, শ্রেণীতে। তাহলে আমরা লিখব RP, RP prime ও R3 রোধ কিভাবে আসে, শ্রেণীতে। যেহেতু শ্রেণীতে আছে তাহলে এদের তুল্যরোধ হবে RS সমান RP যোগ RP prime যোগ R3। তাহলে RP-র মান হচ্ছে 2, RP প্রাইমের মানও 2 প্লাস R3 এর মান হচ্ছে আমাদের 2 ওহম।
তাহলে আমাদের যে তুল্য রোধ হচ্ছে সেটা হচ্ছে 6 ওহম। যাই হোক, এখন আমাদের বর্তনীর তড়িৎ প্রবাহ নির্ণয় করতে গেলে আমাদের যে সূত্রটা ই সমান I সমান ই বাই তুল্য রোধ। তো এখন আমরা যদি এই তড়িৎ প্রবাহটা বের করতে চাই তাহলে আমরা লিখব আই সমান ই বাই আর এস, অর্থাৎ এই বর্তনীর তুল্য রোধ হচ্ছে আর এস আর ই হচ্ছে তড়িৎচালক শক্তি। তাহলে 6 হচ্ছে তড়িৎচালক শক্তি আর আর এস এর মান আমরা যেটা বের করেছি সেটা হচ্ছে 6, অর্থাৎ এখানে যে প্রবাহটা হচ্ছে সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার। আশা করি তোমরা এ ধরনের অঙ্ক আসলে পরীক্ষায় সহজে উত্তর করতে পারবে। এরপরে দেখো আমাদের যে প্রশ্নটা এই বর্তনী থেকে করা হয়েছে সেটা হচ্ছে এই বর্তনীর রোধ দ্বারা গৃহে ব্যবহার উপযোগী বর্তনী তৈরি করে। তাহলে আমরা কিন্তু বর্তনীটা কি করব, এখন তৈরি করব। আমাদের বাসা বাড়িতে সমান্তরাল বর্তনী ব্যবহার করা হয়, তেমন একটা বর্তনী আমরা তৈরি করব। তো দেখো এখানে কয়টা রোধ আছে, একটা, দুইটা, তিন, চার, পাঁচটা রোধ। তো আমরা ঠিক এভাবে, তোমরা জানো যে সমান্তরালে রোধগুলো থাকবে, কারণ বাসা বাড়িতে আমাদের যে রোধগুলো ব্যবহার করা হয় বা যে যন্ত্রগুলো, তড়িৎ যন্ত্রগুলো ব্যবহার করা হয় সবাই কীভাবে থাকে, সমান্তরালে থাকে। তো আমি চারটি রোধ নিয়েছি, এই চারটি রোধ আমাদের থাকবে সমান্তরালে। তো এই যে তড়িৎচালক শক্তি সেটা একই থাকবে, ই সমান 6 ভোল্ট। এরপরে হচ্ছে রোধের যে মানগুলো, এটা 4 ওহম, এটা 4 ওহম, অর্থাৎ এটা R1, R2, এটা R3, R3 হচ্ছে আমাদের 2 ওহম আছে, R4 এটাও 4 ওহম, R5 এটাও 4 ওহম। আমি এখানে একই মানের দু একটা রোধ নিয়েছি একটু বেশি, যার কারণে হিসাবটা সহজ হচ্ছে। তো তোমাদের যেহেতু প্রশ্নে যে রোধ উল্লেখ করা থাকবে তোমরা সেই রোধটাই ব্যবহার করবে।
তোমার বুঝতে হবে কিভাবে বের করতে হয়। সাংখ্যিক মান যাই থাকুক না কেন তোমরা এ ধরনের সূত্র ব্যবহার করবে, অর্থাৎ সূত্র সবসময় একই থাকবে। তো যাই হোক, যেহেতু সমান্তরালে বর্তনীতে আমি এই রোধগুলো সংযুক্ত করলাম, তাহলে এই বর্তনীতে যে তড়িৎ চালক শক্তি 6 ভোল্ট থাকার কারণে এই বর্তনীতে যে তড়িৎ প্রবাহিত হবে সেটা আমরা নির্ণয় করব এখন। তো আগে সেটা নির্ণয় করতে গেলে এই বর্তনীর তুল্যরোধ বের করতে হবে। তো যেহেতু সমান্তরালে আছে তাহলে তুল্যরোধ 1/RP সমান 1/R1 plus 1/R2 plus 1/R3 plus 1/R4 plus 1/R5। যেহেতু পাঁচটাই কিভাবে আছে, সমান্তরালে আছে, তো এখন আমি মান বসাই দিই সব রোধগুলোর। আমি এখন মান বসাই দিলাম। মান বসাই দিলে আমাদের যে লসাগু হচ্ছে সেটা হচ্ছে 4 হচ্ছে লসাগু। তাহলে 1 plus 1 plus 2 plus 1 plus 1, তাহলে যোগ করলে আমাদের আসে 6/4 সমান হচ্ছে 3/2। তাহলে অতএব আমরা লিখতে পারি যে তুল্যরোধ RP সমান 2/3, কারণ 1/RP সমান 3/2, তাহলে RP সমান কি হবে 2/3 ওম। এটা হচ্ছে সমান্তরালে সংযুক্ত করলে, অর্থাৎ বাসা বাড়িতে বা গৃহে আমরা যদি কোনো তড়িৎযন্ত্র ব্যবহার করি সেগুলো সমান্তরালে থাকে এবং সেই ক্ষেত্রে আমাদের যে তুল্যরোধটা হবে সেটা হচ্ছে 2/3 ওম এই বর্তনীর ক্ষেত্রে। যেহেতু আমরা তুল্যরোধ পেয়ে গেছি, তাহলে এই বর্তনীর তড়িৎ প্রবাহটা আমরা যদি নির্ণয় করি তাহলে আই সমান আমরা লিখতে পারি E by RP, অর্থাৎ এই বর্তনীর তুল্যরোধ। তাহলে ই সমান হচ্ছে 6 আর RP হচ্ছে 2/3। তো আমরা গুণ দিয়ে যদি উল্টাই দিই 3/2, 2 দিয়ে 6কে কাটলে থাকে 3, 3 তিরিককে 9 অ্যাম্পিয়ার। তাহলে দেখো একটা বিষয় যে সমান্তরালে যখন রোধগুলো সংযুক্ত করছি তখন এর ভিতর দিয়ে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হচ্ছে তার পরিমাণ কত হচ্ছে 9 অ্যাম্পিয়ার। কিন্তু প্রশ্নে একই মানের রোধ কিন্তু কখনো সমান্তরালে, কখনো শ্রেণীতে, আবার সমান্তরালে, এভাবে সংযুক্ত করায় এই বর্তনীর যে তড়িৎ প্রবাহ হয়েছিল সেটা হচ্ছে 1 অ্যাম্পিয়ার। তো এখনই তোমরাই বলো যে কোন বর্তনীতে তড়িৎ প্রবাহের পরিমাণ আমরা বেশি পাবো? এই বর্তনীতে, অর্থাৎ গৃহে ব্যবহৃত যে বর্তনী সেখানে তড়িৎ প্রবাহের মান বেশি পাবো। তাহলে দেখো আমাদের যে প্রশ্নটা ছিল যে উক্ত বর্তনীর রোধ দ্বারা গৃহে ব্যবহার উপযোগী বর্তনী তৈরি করে দুই বর্তনীর তড়িৎ প্রবাহের তুলনা করো। তাহলে এখানে যেহেতু 1 অ্যাম্পিয়ার, এখানে 9 অ্যাম্পিয়ার, তাহলে আমরা কি বলতে পারি যে বাসা বাড়িতে ব্যবহৃত যন্ত্রের ক্ষেত্রে বা বর্তনীর ক্ষেত্রে যে প্রবাহের মান পেয়েছি তা উদ্দীপকে উল্লেখিত বর্তনীর তড়িৎ প্রবাহের 9 গুণ, তাই বলতে পারি। তো এইভাবেই আমরা এই ধরনের অঙ্কগুলো করব। আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের পর্ব আমি এ পর্যন্ত রাখছি। পরবর্তী আবারও কোনো জটিল বর্তনী বা মিশ্র বর্তনী নিয়ে বা এই ধরনের গাণিতিক সমস্যা নিয়ে তোমাদের সামনে আসবো। সে পর্যন্ত তোমরা ভালো থেকো।